শুনছি নাকি এ পাশে মাজার ছিল, এটারে মাটি করে নিয়ে আবার এ পাশে দিছে। মানুষ কত বড় অন্ধ আর কত বড় বোকা আর কত বড় জাহেল হইলে এই সমস্ত কাজ করতে পারে।
ঠিক।
আবার সেই মাজারের মধ্যে গিয়া কপাল ঠেকাইয়া চাই বাবা আমার অমুক দিন তুমুক দিন, বাবা জেতা থাকতে তোমার কি দিছিল। অত্যন্ত দুঃখজনক বিষয়, এক বায়াকে দেখেন বাইরেছে সময়ে গান গায়, আবার সময় গিয়ে কি করে ওয়াজও করে।
ঠিক।
নাম কি জানেন কেউ? আরে বান্ডারি, আরে তাহিরিরা, মঈনুদ্দিন চিশতি কে নাম বলছেন? এ হুজুরে মনে জানে কিছু গজবের কথা বলে ফেলে। আমি অবাক হয়ে গেলাম। জাল হাদিসের কিতাবটা আমার এখানে আছে, একটা হাদিস, সেটা আমি কয়েক জায়গা থেকে গেছি, আমার চোখে পড়ার বলছি যে কাটেন, এটা হাদিস না। সেটা হলো উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, এটা একটা আরবি প্রবাদ বাক্য, এটা হাদিস না। সে বলতেছে মোল্লারা একটা হাদিস বের করছে, কি হাদিস? তোমরা এলেম তলব করার জন্য সিনে যাও। না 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 বাবারা, কথা এটা না, আমি বুখারীর ভিতরে ঢুকলাম। কি করছে? এই বলে বুখারীর ভিতরে ঢুকছে, তো সেখানে ঢুকে পাইলাম না, কথা হয়েছে আমার রসুলের মহাব্বতের জন্য তুমি চিনে যাও। আসলে এটা কোনো হাদিস হই না। এরপরে আরেকটা কথা আপনার নেট চার্জ দিলে পাবেন, এই জালেমরা জাতিকে কোথায় নিয়ে যাচ্ছে, নিজের জাহান্নামের পথ তৈরি করে ফেলছে। তাদের দলের লোকের ফতোয়া। সে বলতেছে এই মোল্লারা জিগায় যদি বাবা কেমন আছেন, সালাম দেবো আলহামদুলিল্লাহ, ঠাস করে একটা চড় মারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু মানুষ পান চাপাইতেছে আর কিছু মানুষ ঘুমাইতেছে, এখন একটু সজাগ হয়েছে, তাই না? আমাকে চিনেন সবাই, আজকে এই মাহফিলে না সবখানে চিনেন। সমস্যা বাইরে গেছে, আমি নিজেও একটু লম্বা, আবার নিচে যা দিছে আর একটু উঁচা জায়গা, এটা ঠিক করতে একটু আপনারা বিরক্ত হয়ে গেছেন, ক্ষমা চেয়ে নিলাম। আলোচনা শেষ পর্যায়ে, তাই না? এখন আর বেশি মজা লাগবে না, আর বেশি দীর্ঘক্ষণ আলোচনা করা উচিত হবে না। তবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, স্যার হোস্টেলে বসে আড্ডা দিতে পারতেন, বাড়িতে বসে ইন্টারনেট ব্যবহার করতে পারতেন, টেলিভিশন দেখতে পারতেন, সবগুলোকে উপেক্ষা করে ছেড়ে দিয়ে এখানে আসছেন একজন ব্যক্তির মহাব্বতে, ঠিক কিনা? আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত পেশ করব, আল্লাহ তোমার যে সমস্ত বান্দাগুলো তোমার এবং তোমার রসুলের মহাব্বতে মাগরিবের নামাজের পর থেকে যন্ত্রণাদায়ক মশার কামড়কে উপেক্ষা করে এত গরমের পর বসে রয়েছে, আল্লাহ তাদের সমস্ত গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। সবাই বলেন আমিন। গুনাহ মাফে আমাদের দরকার আছে না? আল্লাহ পাক কার জীবনে কোন উসিলায় কি কারণে মাফ করে দিবেন, সামান্যটুকু একটা বিষয় আল্লাহ কি করতে পারেন, মাফ করে দিতে পারেন। যাই হোক, আলোচনা অনেক হয়েছে। ফের ভরা থাকলে খাওয়ানোর প্রতি আর মানুষের আকৃষ্ট থাকে না, ক্ষুধা থাকলে কি থাকে, আকৃষ্ট থাকে। এই যে একটা মাহফিল কর্তৃপক্ষ এখানে আপনাদেরকে উপহার দিলেন, আমি তো মনে করি এখানে দীর্ঘক্ষণ আমি এখানে বসা, যে আলোচনাগুলো হয়েছে, একটা আলোচনা এক ধরনের আলোচনা অমূল্যায়িত করার কোনো সুযোগ নাই, সবগুলো আলোচনা মূল্যবান আলোচনা হয়েছে, হয়েছে কিনা? এর একটা আলোচনাই যদি তথাকথিত কিছু বক্তা যারা আছে তাদেরকে আমরা আনতাম, 20,000, 30,000, 40,000 টাকা রফা করে আনতে হইত। তো কাজে এরা আইসা কি করতো, একটু রং রং করতো, আর আমরা কথাগুলো বলি কি একটু সুজা, এত রং রং আর এর মধ্যে লাগানো হয় না। যাই হোক, আমি আপনাদের সামনে স্বল্প পরিসরে কোরআন থেকে একটি আয়াত পড়েছি। সেই আয়াতটা হলো, আপনারা সবাই জানেন, সূরাটার নামও জানেন, সূরাতুল হাশর, আয়াত নাম্বার 7। যেহেতু বিষয়গুলো একটু দলিল ভিত্তিক, এজন্য নামটা বলে দিতে হচ্ছে। খতিয়ান দাগ নাম্বার না বললে জমিন কিন্তু চিহ্নিত করা যায় না, করা যায়? করা যায় না। এখানে আল্লাহ রসুলকে সম্বোধন করে আল্লাহ কিছু কথা বলেছেন। কি কথাটা বলেছেন এটার তর্জমার হাদিসের তর্জমাটা করে দিবেন, শেষ করে দিবেন ইনশাআল্লাহ। বিরক্ত হবেন না, বিরক্ত হবেন? মোনাজাত করে আমরা তারপরে এখান থেকে যাবো। 10টা 11টার আগে কেউ ঘুমায় না, মুরব্বীরাও না। মুরব্বীরা ইচ্ছা থাকলেও ঘুমাইতে না, গোলা ভাঙা নাতি না পুরো যন্ত্রণা।
চলে অসুবিধা নাই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। যাই হোক, এখানে আল্লাহ কি বলছেন? ওমা আতাকুমুর রাসূলু, আল্লাহর রাসূল তোমাদেরকে যা দিয়েছেন, ফাখুযুহু, এটাকে ধরো, ওমা নাহাকুম আনহু, আর যা থেকে নিষেধ করেছেন, ফান্তাহু, এর থেকে তোমরা বিরত থাকো। এর তর্জমাটা সবাই বুঝছেন, আগে বুঝবেন না, বাংলাটা বুঝছেন তো? এরপরে যেটা বলছে এটা আজকের এ সম্পর্কে না, তারপরে আমি তর্জমাটা বলে দিই আর কি। আল্লাহ বলতেছেন অত্তাকুল্লাহ, কারে ভয় করো? আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ শাস্তির ব্যাপারে অত্যন্ত কঠোর।
এই ছিল এটার তর্জমা। বুখারী শরীফ থেকে আমি একটা হাদিস পড়েছি, হাদিসের নাম্বারটা হলো 6783 নাম্বার হাদিস। কত নাম্বার হাদিস?
6700।
কারণ বলতেছে জন্য নেটে চার্জ দিলে পাওয়া যাবে, অনেকের বাড়িতে কিতাবও আছে। 6783 নাম্বার হাদিস কোন কিতাব থেকে? বুখারী শরীফ থেকে। আর বুখারী শরীফের গ্রহণযোগ্যতার ব্যাপারে আমাদের কারো কিছু কিলোকাল নাই, কোনো প্রশ্ন উত্থাপন নাই, আছে নাই? এর মধ্যে আল্লাহ রসুল বলছেন, একটা শুভ সংবাদ দিচ্ছেন। কি দিচ্ছেন? একটা শুভ সংবাদ দিচ্ছেন। কার জন্য? আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
রসুল যদি শুভ সংবাদ দেয় তাহলে কত বড় ব্যাপার। ঠিক আছে? বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যদি আপনাদেরকে ডাক দিয়ে বলে তোমাদের জন্য একটা শুভ সংবাদ আছে, খুশিতে আমরা নাচানাচি শুরু করতাম না?
ভিডিও না কর, ভিডিও করে না
শুরু করব।
নাই খালি।
আল্লাহ রসুল বলেন, কুল্লু উম্মাতিন, প্রত্যেক উম্মত, কুল্লু মানে প্রত্যেক, ইয়াদখুলুনা, প্রবেশ করবে জান্নাত। কোথায় প্রবেশ করবে?
জান্নাত।
জান্নাতে। আলহামদুলিল্লাহ বলতেন না? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শর্ত আছে, ইল্লা মান আবা, যে অস্বীকার করে সে ব্যতীত। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি আবা কারা? কারা আপনাকে অস্বীকার করে? আমরা তো করি না, কারা অস্বীকার করে? পরের মধ্যে আল্লাহ, পরের হাদিসের অংশের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, যারা আমাকে অনুসরণ করে, মান আতাআনি, যে আমাকে অনুসরণ করে, দাখালাল জান্নাত, জান্নাত বুঝেন তো, তারা কি করবে?
বান্দা দেয়
জান্নাতে প্রবেশ করবে। আর ওমান আসানি, যে আমার নাফরমানি করে, আমার বিরুদ্ধাচরণ করে, বুঝা হোক না বুঝা হোক, সে কি আবার সেই আমার কি করবে? মানে আমাকে অস্বীকার করলো, সুতরাং সে কি করবে না? জান্নাতে যাবে না। এখন কথা হলো, কারা রসুলকে মানে আর কারা মানে না? কে রসুলকে মানে আর কে রসুলকে মানে না? আজকে কিন্তু এখানে আলোচ্য বিষয়টি ছিল সিরাতুন নবী। আচ্ছা, একজনে বলতে পারেন কি সিরাতুন নবীর অর্থ কি?
রাসূলের জিন্দেগি।
কি শুনলে আপনারা একজন দাঁড়ায়া এতগুলো আলেম ওলামা প্রশ্ন মানে আলোচনা করলেন, আপনাদের একজন দাঁড়ায় বলা দরকার ছিল না যে আলেমরা তো সবাই জানে নবীর জীবনী? কে বলছেন? মাশাআল্লাহ, জানেন। নবীর জীবনীকে কি বলা হয়? সিরাতুন নবী। নবীর জীবনীকে কি বলা হয়? ভালো করে বলেন। সিরাতুন নবী।
ঠিক আছে।
শিখছেন না এটা? সিরাতুন নবী। আর মিলাদুন নবী কি? রসুলের জন্ম। মিলাদুন নবী রসুলের জন্ম। তিনটা পার্ট, সিরাতুন নবী, মিলাদুন নবী, সূরাতুন নবী। আর সূরাতুন নবী হলো রসুলের আকৃতি, প্রকৃতি।
আকৃতি প্রকৃতি এখানে আলোচ্য বিষয় না, এটা শামাইলে তিরমিজির মধ্যে লম্বা চড়া ঘটনা গেছে, সেটা বাংলা হয়ে গেছে, আপনারা কিনে নিয়ে পড়বেন। আপনাদেরকে একটু আহ্বান করি, শুধু সব আমরা উপরে ফালাইতেন কেন, নিজের একটু চেষ্টা করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে অনেক বই বেরিয়ে গেছে, অনেক বই বেরিয়েছে যেগুলো বাংলা হয়েছে। একটা করে কিনেন, রসুলের প্রতি মহাব্বতের বহিঃপ্রকাশের আমি একটা প্রমাণ চাবো আপনাদের মধ্যে। যারা পড়তে পারেন তারা তো কিনবেন, যারা পড়তে পারেন না তারাও কিনবেন। কেন? এমন কোন বাড়ি নাই যে সেখানে শিক্ষিত লোক ছেলে মেয়ে নাই, পাওয়া যাবে এখন, আগের মতো নাই। আপনি বলবেন নাতিকে, ছেলেকে, নাতনিকে, তুই আমারে দৈনিক 20 মিনিট পরে পরে এরকম আইবি, পারবেন না। রসুলের জীবনের উপরে একটা করে বই কিনবেন, কেটা কেটা হাত তুলেন তো দেখি।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আপনাদের সবার হাতগুলো কবুল করুন, আমিন।
আমিন।
না, বাস্তব কথা তিতা লাগবো কিন্তু সত্য কথা কিন্তু বেশি ভালো লাগে না। একটা বই করে কিনবেন। সর্বশেষ একটা বইয়ের নাম আমি বলে দিই, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপরে যতগুলো বই আমি পড়ছি, আমি মনে করি এখানে যারা আছে এতগুলো বই পড়ে না। কেন? ইউনিভার্সিটিতে আমার সাবজেক্ট ছিল বায়োগ্রাফি অফ প্রফেট, রসুলের জীবনী পড়ানো। তাইলে ইউনিভার্সিটিতে পড়াইতে গেলে আপনাদের মতো এভাবে আলোচনা করলে তো হবে না। ডকুমেন্ট যুক্তি সহকারে কোন পৃষ্ঠার কত নম্বরে কি আছে, কে লেখছে, সবগুলো বলতে হবে। আমার উস্তাদ বলেছিলেন তোমার কমপক্ষে 5-7টা বই ভালো করে পড়তে হবে। এর মধ্যে 1200 বই লেখা হয়েছে রসুলের জীবনের উপরে, সিরাতের উপরে। কয়শো বই?
সুবহানাল্লাহ।
1200 বইয়ের প্রতিযোগিতায় একটা বই টিকছে। বইটা কেমন? অনেক মূল্যবান। এই বইটা আন্তর্জাতিক পুরস্কার পাইছে। আর এই বইটার লেখক হলেন পাকিস্তানের একজন, লেখছে উর্দু দিয়া। এই বইটা এখন বর্তমানে বাংলায় অনুদিত হয়ে গেছে, মানে বাংলা অনুবাদ হয়েছে। বইটার নাম হলো, ভালো করে মনে রাখবেন, আমি ভূমিকা সাজায় বলতেছি এজন্য মনে রাখার জন্য, আর রাহিকুল মাখতুম। বইটার নাম কি একজন বলেন তো?
আল রহিক মাখদুম।
আর রাহিকুল মাখতুম। নাম মনে না থাকলে লিখে দিবেন, কোনো না কোনো সময় এটা একটা সম্পদ মনে করে এটা কিনা বাড়িতে রাখবেন। এবং সবচেয়ে তথ্যবহুল নির্ভরযোগ্য একটা বই হলো রসুলের জীবনীর উপরে আর রাহিকুল মাখতুম। এই বইটা আপনারা কিনা দৈনিক 20 মিনিট হোক, 10 মিনিট হোক, আধা ঘন্টা করে পড়বেন। পড়ার পরে যদি বুঝতে কোনো অসুবিধা হয়, ইমাম সাহেব আছেন, আলেম ওলামা যারা আছেন, বা আমিও কাছে আছি, আপনাদের একেবারে কাছের মানুষ, ফোন করলে আপনারা জেনে নিতে পারবেন। বুঝার চেষ্টা করবেন। সব কিছু খালি আমরা গালে ফালাই দিয়া হুজুররা যা কই গেল করে চলবো, এই ফ্যাসনা কিছু বর্তমানে শুরু হয়ে গেছে, হয়েছে কিনা? কিছু কিছু মানুষ আপনাদের এলাকা, আমার পীর মাশায়েখের এলাকা আছে, আমি অনেকের দেখছি পায়ের মধ্যে কি যেন একটা রবট লাগাইছে, মানে পরনে গামছা, গলা তো গামছা, নামাজ তো পড়ে হয় না, পাশে গেলে দুর্গন্ধ ছুটে। আমি এলাকার মানুষ, আমি দেখি দেখি হয় কি আপনি পিসা হইতেছে।
ঠিক।
এমন ধরনের অন্ধ চিন্তা যদি করে তাহলে সারাটা জীবন সে চিন্তা করতে পারবে। টিকিট কেটেছিলেন চিটাগাঙ্গে, ভুলক্রমে সেই টিকিট আইসা পড়ছে ময়মনসিংহে। গাড়ি কোথায় যাবে?
মমিষে।
ময়মনসিংহের গাড়ির মধ্যে উঠে আপনি ঠ্যাং নাচাইতেছেন আর কইতেছেন টিকিট তো আমার আছে, ওই টিকিট কি ভালো কিনা খারাপ, সঠিক হইল কিনা, সেই চিন্তা কিন্তু আপনার মধ্যে নাই। আপনি টিকিট কাটছেন, গাড়িতে উঠছেন, রাত হইবার পরে গিয়ে দেড় ময়মনসিংহে বই দিছে। কিছু কিছু মানুষ আছে অত্যন্ত দুঃখজনক ঘটনা, কোরআনকে ফালাই দিয়া সূরায়ে ফাতিহা তর্জমা করতে পারে না, পীর সাহেব হয়ে গেছে সমাজের মধ্যে। আপনাদের রেল লাইনের পাশে, আমি এলাকার মানুষ, পীর সাহেবের মাজার এখানে আসেনি? পীর সাহেবের নামটা বলেন তো এখানে কেউ, কোথাকার, কি পরিচয়? আমি ওই দিন ট্রেনে গেছি, কিন্তু খুব সাজানো। এটা কিন্তু আমাদের অবর্তমানে আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, এটা কিন্তু বিরাট বড় এক মাজার হয়ে যাবে। তখন কিন্তু দলিল দিবে, তোমরা এখানে মাতবরি করতে আসো কেন, তোমাদের সাথে বড় বড় আলেম ওলামারা ছিল, কিচ্ছু বলে নাই। হবে কিনা? শুনছি নাকি এ পাশে মাজার ছিল, এটারে মাটি করে নিয়ে আবার এ পাশে দিছে। মানুষ কত বড় অন্ধ আর কত বড় বোকা আর কত বড় জাহেল হইলে এই সমস্ত কাজ করতে পারে।
ঠিক।
আবার সেই মাজারের মধ্যে গিয়া কপাল ঠেকাইয়া চাই বাবা আমার অমুক দিন তুমুক দিন, বাবা জেতা থাকতে তোমার কি দিছিল, মরার পরে কি দিবে? এগুলা কমন সেন্সের ব্যাপার, সাধারণ চিন্তার ব্যাপার। এগুলার জন্য কোরআন হাদিস বিশাল বড় লেখাপড়া করতে হয় না। আপনি নিজের বিবেককে, ভাইয়েরা আপনাদের বিরোধিতা করছি না, আপনারা রসুলের মহব্বতে চলেন, এটা আমরাও চাই, কিন্তু সেই মহব্বতটা যার থেকে সঠিক হতে হয়, কোরআন হাদিসের প্রতি মূল্যায়িত হয়। যারা পীর সাথে চাচ্ছেন কোরআন হাদিস বুঝেন না, তাদেরকে আমি বলবো আপনি 41 দিন জামাতে তাকবীর ওয়ালার সহিত নামাজ পড়ে তারপরে আল্লাহর কাছে চান, আল্লাহ সঠিক পথটা কোনটা, আমার একটু মনের মধ্যে একটু চিন্তা জাগাইতেছে, ইনশাআল্লাহ সঠিক একটা পথ পেয়ে যাবেন। কিন্তু শয়তানে গো হি হিজাব লেগে জীবন যেত না। কই মসজিদ যত কথা আছে হুজুরার বিরুদ্ধে, কয় 90,000 হয়েছে বাতিনি আর 60,000 হয়েছে কত জহেরি। এই যে 90,000 আমরা বেশির মধ্যে আছি না, 30,000 হয়েছে জহেরি আর 90,000 হয়েছে বাতিনি, তাইলে আমরা 60,000 আমরা বেশি। বুঝতে বানায় কথা এগুলো আশ্চর্য কথাবার্তা। তারা আবার দলিল দেয় নাসার কথা নাই, কোরআনের মধ্যে নাসার কথা আছে। কই কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন, আসলে তো নাস এই শব্দটা। আরে মূর্খ ঘরের মূর্খ, আমার নিজের কানে শোনা, বানাই বলতেছি না। এক বাবুল গান গাইতেছে, আলেম ওলামারা মোল্লারা কি জানে, কোরআনের মধ্যে নাচার কথা আছে। কোন যদি কোরআনের মধ্যে নাচার কথা কয় তাইলে এখানে বিশাল একটা ব্যাপার স্যাপার না, হুজুরা কেন নাচার কথা না করে? নাচুন্না বুড়িরা বিরাট দলিল পাইল না, অথচ এই নাচ অর্থ কি আলেম ওলামারা এখানে বলবে? হুজুর বলে নাচ অর্থ কি? মানুষ। আমি বলে কোন বানায় কই নাচ অর্থ মানুষ, এরা কয় কি নাচা বলে। কয় দুনিয়ার মধ্যে সব হইছে আমানো, ইমন ফিরসে আছে কেমন? তো কোরআনে আছে ইন্নাল্লাযিনা আমানু। আচ্ছা, হে আমানু বাংলা আর আরবি কি এক? আমানু শব্দের অর্থ কি হুজুর? ইমানদারেরা। আর এক কি আমানু, এগুলো তো জাহান্নামে আগে গিয়ে রইছে। অত্যন্ত দুঃখজনক বিষয়, এক বায়াকে দেখেন বাইরেছে সময়ে গান গায়, আবার সময় গিয়ে কি করে ওয়াজও করে।
হুম, ঠিক।
নাম কি জানেন কেউ? আরে বান্ডারি, আরে তাহিরিরা, মঈনুদ্দিন চিশতি কে নাম বলছেন? এ হুজুরে মনে জানে কিছু গজবের কথা বলে ফেলে। আমি অবাক হয়ে গেলাম। জাল হাদিসের কিতাবটা আমার এখানে আছে, একটা হাদিস, সেটা আমি কয়েক জায়গা থেকে গেছি, আমার চোখে পড়ার বলছি যে কাটেন, এটা হাদিস না। সেটা হলো উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, এটা একটা আরবি প্রবাদ বাক্য, এটা হাদিস না। সে বলতেছে মোল্লারা একটা হাদিস বের করছে, কি হাদিস? তোমরা এলেম তলব করার জন্য সিনে যাও। না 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 বাবারা, কথা এটা না, আমি বুখারীর ভিতরে ঢুকলাম। কি করছে? তাই বলে বুখারীর ভিতরে ঢুকছে, তো সেখানে ঢুকে পাইলাম না, কথা হয়েছে আমার রসুলের মহাব্বতের জন্য তুমি সিনে যাও। আসলে এটা কোনো হাদিস হই না। এরপরে আরেকটা কথা আপনার নেট চার্জ দিলে পাবেন, এই জালেমরা জাতিকে কোথায় নিয়ে যাচ্ছে, নিজের জাহান্নামের পথ তৈরি করে ফেলছে। তাদের দলের লোকের ফতোয়া। সে বলতেছে এই মোল্লারা জিগায় যদি বাবা কেমন আছেন, সালাম দেবে আলহামদুলিল্লাহ, ঠাস করে একটা সর মারবে। আলহামদুলিল্লাহ করে কি সরের কথা? কয়টার অর্থ কি আর বুঝি কি? আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ। আমি যেভাবে আছি, যেখানে আছি, আল্লাহর ইচ্ছা ছাড়া কি একটা মুহূর্ত আমরা থাকতে পারবো? তাহলে একটা সুন্দর কথা না? এটা সুন্দর একটা পরিভাষা। আলা কুল্লি হাল আলহামদুলিল্লাহ, এটা হাদিসের ভাষা। আপনি দুঃখে থাকেন, সুখে থাকেন, সর্ব অবস্থায় কি করতে হবে? আল্লাহর প্রশংসা করতে হবে। আর সে বলতেছে যদি সুযোগ থাকে বায়াতে একটা সর মারবেন। জাতিকে কোথায় নিয়ে যাচ্ছে? আজকে যেখানে পাড়া দিচ্ছেন হিসাব করে পাড়া দিবেন। পীর ধরার জন্য আল্লামা আব্দুল খালেক নব্বর আল্লাহ মারকাদাহু ছিলেন, ডক্টর সাদেক সাহেবের আব্বা, এই যে মসজিদ করে দিয়েছেন এখানে, ডক্টর সাদেক সাহেবের আব্বা মুরব্বীরা অনেকে চিনবেন, পীরপুরের। উনি একটা বই লেখছেন, আমি তথ্যবহ কিছু বিষয় বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে। পীর ও মুরিদ, বইয়ের নাম কি? পীর ও মুরিদ। উনি বাংলা দিয়ে লেখছেন, এই বইটা সংগ্রহ করবেন। এই বইটা সংগ্রহ করলে আর কোন হুজুর মুফতি সাহেবের কাম লাগবে না, যে গোলা খালি পরে খালি আপনি মনে হিসাবে আন্না ভাবে জুতা দাবি শুরু করি।
পীর হওয়ার জন্য প্রথম শর্ত হলো উনি যেটা বলছেন 10টা, সেদিকে আমি যাচ্ছি না। এক নাম্বার হলো কোরআনটা এভাবে যদি ছেড়ে দেওয়া হয়, সেখান থেকে সে ব্যাখ্যা, বিশ্লেষণ, তর্জমা, তফসির, শানে নজুল সব বলতে পারবে। কয়টা মানুষ ডাক দেন তো দেখি, পাঞ্জাবি গরম হয়ে যাবো, গরম হইব কিনা? তারা এই দিকে আসতেই চায় না, কারণ এই দিকে আসলে তাদের যে অন্ধত্বটা সেটা দূর হয়ে যাবে। আমি তাদেরকে আহ্বান করব, যারা ঈদে মিলাদুন নবীর নামে যে সমস্ত আজে বাজে কাজ করছেন, আপনারা কোরআন পড়েন, কোরআন বুঝেন, কোরআন নিয়ে চিন্তা করেন, কোরআন আপনাকে পথ দেখাবে। ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আপনি সঠিকভাবে বুঝার জন্য কোরআনকে পড়েন, কোরআন আপনাকে পথ দেখাবে। আর যদি বক্রতা তালাশ করার জন্য সেই বুঝতে যান, তাহলে হবে কি? কারণ এই কোরআন দ্বারা মানুষ কি হইতেছে? গুমরাহ হইতেছে। এর জন্য আমি ছোট্ট একটা বিজ্ঞানীর একটা উদাহরণ দিয়ে আমি ছেড়ে দেব। একজন বিজ্ঞানী 12 বছর আরবি ভাষাকে শিখছে, সে 12 বছরে আরবি ভাষা শিখছে। একজন বিজ্ঞানী তো আপনার আমার মতো না, তার মেধা তো অনেক উন্নত লাগবে। সে শিখছে একটা কারণে যে মুসলমানদের মূল মন্ত্র হলো কোরআন, আর কোরআনটাকে যদি আমি ভুল ধরতে পারি তাহলে তাদের মূল শিকড় কেটে যাবে, এগুলা আর তারা আমল করতে যাবে না। সেই চিন্তা নিয়ে সে কি করলো, লাগলো। কোরআনে প্রথম আসলো, এখন হাত দিল, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। প্রথম উনি বললেন যালিকাল কিতাব আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। উনি ওইটার অর্থ তো নাই, উনি এটাতে অর্থ বুঝলেন এটাই যে এই কিতাবের মধ্যে বিন্দু বিসর্গ কোনো সন্দেহ নাই।
নাই।
অবাক হয়ে গেলেন, এটা কেমন কথা? এই পর্যন্ত হাজার হাজার বই পড়লাম, কোন লেখক তো এই কথা বলে নাই। আমার এই বইটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই, বরং উল্টাটা লেখে। আমি আমার আপ্রাণ চেষ্টা করার পরে তারপরে যদি আপনাদের ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয়, আমাকে ধরে দিতে পারলে চিরকৃতজ্ঞতা। এরকম ধরনের ভাষা লেখে, কি বলেন মাওলানা সাহেব, ঠিক না? আর এটার মধ্যে বলতেছে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই, ওনার মাথা পুরো আওলাই গেছে। আর উনি চিন্তা করতে লাগলেন, এর চ্যালেঞ্জ তো আজকে না, আজ থেকে প্রায় 1400 বছর আগে, 1500 বছর আগে চ্যালেঞ্জ দিয়েছে, ওই পৃথিবীর মানুষ কোথায়? উনি আরেকটু আগাইলেন, আরেকটু আগায় দেখলেন কথাটা ছিল এরকম, ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ওই পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, সমস্ত মানুষ মিললে আসো, আমার এই কোরআনের ছোট্ট একটা সূরার মতো একটা সূরা তৈরি করে নিয়ে আসো, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। এরপরে কি বলছেন, ফা ইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু।
অতীতে পারো নাই, অতীতে পারো নাই, ভবিষ্যতে কখনো পারবে না। উনি তো হতবাক হয়ে গেছেন, এটি কেমন কথা বলে কি এটা? উনি ইতিহাস পড়ে টরে কোরআনের আর শেষ পর্যন্ত গেল না। একজন আলেমের কাছে গিয়া বলল যে হুজুর, আমার জীবনের ভুল ধরা পড়ছে কোরআনের ভুল ধরতে গিয়া, আমাকে মুসলমান বানাই দেয়। প্রিয় মুরব্বিয়ান ইসলাম, সম্মানিত উপস্থিতি, সেই কোরআন আপনার আমার ঘরে আছে কিনা? আছে, কিন্তু আমরা পড়ি না, এবং যারা পড়ায় তাদেরকে আমরা মূল্যায়ন করি না। এই জন্য কোরআনকে বুঝতে হবে। কোরআন বোঝার অনেকগুলো মাধ্যম এখন তৈরি হয়ে গেছে। আপনি নিজে নিজে সব জায়গা বুঝবেন না। প্রত্যেক বাড়িতে এলাকাতে আলেম ওলামা আছে, তাদের কাছে যান যে হুজুর আমি এটা তো বাংলা এই বুঝছিলাম, এটার তো অর্থটা ব্যর্থবোধক বুঝি নাই, সেটা বুঝবেন। সুতরাং এই কোরআনকে সামনে নিয়ে যদি আপনি চলেন, এবং যারা এই সমস্ত নাচানাচি করতেছে তাদেরকে আমি বলবো কোরআনকে হাতে নেন, কোরআনকে বুঝেন, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ সঠিক পথের সন্ধান চাচ্ছি। অবশ্যই এই কোরআন আপনাকে সঠিক পথের সন্ধান দিয়া একেবারে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। যাই হোক।